আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বলেছেন জানেন? আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের মধ্যে কোরআন নাযিল করেছি। কোরআন কখন নাযিল করছে আল্লাহ? লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ জিজ্ঞেস করতেছে, বান্দা, লাইলাতুল কদরে যে আমি কোরআন নাযিল করলাম, তুমি কি জানো যে লাইলাতুল কদর কি জিনিস? প্রশ্ন আসে না নাই? হ্যাঁ, আপনাদের প্রশ্ন আসে না লাইলাতুল কদর কি জিনিস? আল্লাহ বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহই প্রশ্ন করে, আল্লাহ কি দেয়? জবাব দেয়। আল্লাহ বলতেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হইল হাজার রাত্র থেকে উত্তম এক রাত, হাজার রাত্র থেকে উত্তম রাত। উলামায়ে কেরাম বলেন হাজার রাত্র থেকে উত্তম রাত কেন বলছে? এখানে ব্যাখ্যা অনেকগুলা আছে। একটা ব্যাখ্যা হইল যে হাজার রাত, আল্লাহ হাজার বলছে কিন্তু এক হাজার বলে নাই। হাজার হাজার বলতে এক হাজারের উপরে বোঝায়, আর হাজার বলতে শুধু এক হাজার বোঝায়, কিন্তু তবুও তো এক হাজার শব্দ বলে নাই, শুধু বলছে হাজার। হাজার মানে কত হাজার, এটা বলছে আল্লাহ। উলামায়ে কেরাম বলেন এর মানে হচ্ছে যত হাজার হতে পারে। আবার কিছু আলেম ওলামারা বলেন যে নবীজির জামানায় গণনা শুধুমাত্র হাজার পর্যন্তই ছিল, এর উপরে আর ছিল না। যদিও কোরআন পড়লে এর থেকে বেশি গণনা পাওয়া যায়, কিন্তু আলেমরা এই কথা বলছে। তো মজার এক ঘটনা, বাদশাদের দরবারে আগে অনেক মানুষ যাইতো, যায় বলতো, বাদশা আমার কিছু টাকা দেন। কত টাকা দেব? বলে আমি কোরআন থেকে যত সংখ্যা বলবো আপনি তত বলবেন, তত দিবেন। এবার কোরআনের এক আয়াত পরে যে আয়াতের মধ্যে এক শব্দ আছে, কোরআনের দ্বিতীয় আয়াত পরে যেখানে আর দুই শব্দ আছে, এভাবে পড়তে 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 কয়েক লক্ষ পর্যন্ত পৌঁছা গেছে। এরপরে কয়, বাজান তুই আমার ছাইরা দে, আর পারতেছি না তোরে দিতে, কারণ তুই যদি এখন পড়তেই থাকো মনে হয় আমার ধনভাণ্ডার সব শেষ হয়ে যাবে। তো অনেকে বলতেছে না, নবীজির জামানায় সংখ্যা এক হাজার পর্যন্তই ছিল, কিন্তু কোরআন পড়লে বোঝা যায় না সংখ্যা আরো বেশি ছিল। তো কোরআন পড়লে যেহেতু বোঝা যায় সংখ্যা আরো বেশি ছিল, তাহলে তাদের কথাটা ভুল। কিন্তু শেষ কথা একটাই, আল্লাহ তাআলা হাজার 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 অসংখ্য অগণিত রাত্রের যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আলেম ওলামারা বলতেছেন এই হাজার রাত্র যদি এক হাজার ধইরা নেন, তাহলে তিরাশি বছর যদি আপনি লাগাতার ইবাদত করেন, তবুও আপনার আল্লাহ বলতেছেন খায়রুন, এর থেকে উত্তম। আল্লাহ কিন্তু বলেন এক হাজার রাত, আল্লাহ বলছে এক হাজার রাত থেকে উত্তম।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার রাত্র থেকে উত্তম। হাজার রাত বলে নাই, কি বলছে? হাজার রাত থেকে উত্তম। এই হাজার রাত মানে কত হাজার রাত আল্লাহ বলে নাই। তার মানে আপনি একটা রাত যদি ইবাদতে কাটাইতে পারেন, সেই একটা রাত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। একটা রাত আপনার জন্য যথেষ্ট। চুনাচে এক আলেম এখানে যায়, আমি বয়ান শুনতেছিলাম এক আলেমের বয়ানের মধ্যে আলোচনা করতে করতে উনি বলতেছে, একটা কাক জন্ম হয়েছে, জন্ম হওয়ার পরে সে উড়া শুরু করে দিয়েছে, তার মৃত্যু পর্যন্ত যদি সে উড়তে থাকে, উড়তে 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 একেবারে মৃত্যুর আগ পর্যন্ত বিরামহীন ভাবে উড়েছে, আল্লাহ তাআলা এর থেকে বেশি সওয়াব এই বান্দার আমলনামায় দেবে। মা বোনেরা বাড়ি থেকে আপনারা ইনশাআল্লাহ মোনাজাত ধরবেন। আমরা সকলের জন্য সবাই দোয়া করব, আমাদের মৃত বাবা মাদের জন্য দোয়া করব, এলাকার সবার জন্য দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافيني। اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار। اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافيني। اللهم اغفر لي حينا وميتنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا। اللهم من أحييته منا فأحيه على الإسلام، وما توفيته منا فتوفه على الإيمان। আয় আল্লাহ, আমাদের নামাজি গুলোরে মাফ করে দেন।
আল্লাহ, যারা এখানে বসেছে সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, সকলের মনের আশাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা কোরআন খতম করেছে, কোরআন খতমের সওয়াবগুলোকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আয় আল্লাহ সেই সওয়াবগুলো আল্লাহ যারা মৃত ব্যক্তি আছে তাদের কবরে পাঠায়া দেন। আয় আল্লাহ, কামাল সাহেবের মা দোয়া চেয়েছেন। আল্লাহ, আব্দুল সাহেব আব্দুল জব্বার সাহেবের আব্দুল গফফার সাহেবের স্ত্রীরা আল্লাহ দোয়া চেয়েছেন। আল্লাহ শামীম সাহেবের স্ত্রী দোয়া চেয়েছেন। আল্লাহ সভাপতির পুত্রবধূ দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, সুফিয়ান সাহেবের মা আল্লাহ দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আরো অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ নামগুলো ভুলে গেছি। ও দয়ার মালিক, যারা কোরআন খতম করেছে আল্লাহ তাদেরকে বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা কোরআন খতম করেছে দোয়া চেয়েছে আল্লাহ তাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, তাদের কবরের মধ্যে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ যারা জীবিত আছে তাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ, যারা এখানে একত্রিত হয়েছি আল্লাহ তারাবি পড়েছি, সারা নামাজ পড়েছি। আল্লাহ, বড় একটা মহল করার ইচ্ছা ছিল গো দয়ার মালিক, এক ঘন্টা বয়ান করার ইচ্ছা ছিল, সারা রাত নফল নামাজের ইচ্ছা ছিল। মাওলা রে আল্লাহ কোনো কারণে পারি নাই, হয়তো দোয়া কবুল করে নাই। আয় আল্লাহ, হয়তো আমাদেরকে কবুল করেন নাই, কেন জানি না আল্লাহ মহলটা নষ্ট হয়ে গেল। আয় আল্লাহ, এই মহল নষ্ট হওয়ার কারণ কি জানি না। দয়ার মালিক, মায়ার মালিক, আমাদেরকে আপনি মাফ করে দিয়ে। কত আশা নিয়ে বসেছিলাম দয়ার মালিক, লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ রাত, এই রাত্রে আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেব। আল্লাহ গো, এই রাত্রে মহলটা নষ্ট করে ফেলছে গো দয়ার মালিক। জানি না কি আল্লাহ আমার প্রতি কি রাগ, আল্লাহ মহলটা কেন নষ্ট হয়ে গেল জানি না, অন্তরের মধ্যে বড় কষ্ট লাগা গেছে। দয়ার মালিক, মায়ার মালিক, আপনি আমাকে সহকারে সবাইকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমাদের মসজিদের সাথে যারা সম্পৃক্ত আছে দয়ার মালিক তাদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মসজিদের পিছনে যারা মেহনত করে তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আল্লাহ নাম ধরে ধরে বলা সম্ভব না গো দয়ার মালিক। আল্লাহ মসজিদের মধ্যে যারা দান করে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ অনেকে আছে বাহিরে থেকে এসে এসে আপনি আল্লাহ এখানে নামাজ পড়ে আল্লাহ তাদেরকেও কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার যারা নামাজ পড়ে না তাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, শত্রুর শত্রুতা থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ জাদু টোনাকারী জাদু টোনা থেকে আমাদেরকে হেফাজত করেন, হিংসুকের হিংসা থেকে হেফাজত করেন, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, আল্লাহ গন্ডগোলকারীর গন্ডগোল থেকে হেফাজত করেন। ও আল্লাহ, রমজান মাস দেখতে দেখতে চলে যাচ্ছে। রমজান মাস যখন চলে যাবে, অন্ধকার কবরের বাসিন্দাগুলা কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, ও দয়ার মালিক, মায়ার মালিক, রমজান মাসে আমাদের, রমজান মাসে আমাদের আল্লাহ কবরের আযাবগুলো বন্ধ ছিল গো দয়ার মালিক। এখন আল্লাহ রমজান শেষ হয়ে যাচ্ছে, রমজানের পরে আবার শুরু হয়ে যাবে, তারা বড় ভয় পায়। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা অন্ধকার কবরের মধ্যে আছে, আল্লাহ তাদের আল্লাহ আপনি কবরের আযাবটা উঠায়া দেন, আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করেন। আয় আল্লাহ আমাদের সন্তানগুলোকে কবুল কইরা নেন, আয় আল্লাহ আমাদের বৃদ্ধ বাবাজিদেরকে কবুল কইরা নেন। আল্লাহ আমাদের মুরব্বী আল্লাহ সুস্থ, আল্লাহ নামাজ পড়তে আসতে এখন আসতে পারে না, তাকেও কবুল কইরা নেন। আয় আল্লাহ এলাকার মধ্যে যারা মুরব্বী আছে তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ যারা আল্লাহ ধর্মের পথ বুঝে না, আল্লাহ ধর্ম কর্ম করতে পারে না, আয় আল্লাহ যারা ইসলাম বুঝে না, ফিতনা ছড়ায়, তাদেরকে আপনি আল্লাহ হেফাজত করেন। আয় আল্লাহ তাদেরকে আপনি ফিতনা থেকে বাঁচায়া দেন। আল্লাহ তাদেরকে আপনি সঠিক পথ দান করেন। আয় আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন, নামগুলা ভুলে গেছি। আল্লাহ আমাদের আল আমিন সাহেব আল্লাহ ইন্তেকাল করেছেন, দেখতে দেখতে হয়তো চার পাঁচ মাস চলে গেছে গো দয়ার মালিক। আল্লাহ অন্ধকার কবরে কেমন আছে জানি না, আল্লাহ আপনি তারে মাফ করে দেন, আল্লাহ তার পরিবারকে কবুল করে নেন। আল্লাহ এইভাবে আমাদের এলাকার মধ্যে আল্লাহ একজন মুরব্বী কিছুদিন আগে মারা গেছিল, আল্লাহ আপনি তাকেও ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের যখন মৃত্যুর সময় চলে আসবে আল্লাহ কঠিন মৃত্যু দিয়েন না। দয়ার মালিক মায়ার মালিক আদর করে আপনি বানাইছেন, আদর করে বানায় ও আল্লাহ আপনি জাহান্নামের কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দিয়েন না। আল্লাহ সকলে আল্লাহকে ডাক দেন, আল্লাহ, ও আল্লাহ, ও দয়ার মালিক মায়ার মালিক, অভাবের অভাব দূর করে দেন, যাদের সন্তান নাই সন্তান দান করেন। আয় আল্লাহ সন্তানগুলোকে ভদ্র সভ্য দিনদার পরহেজগার আবেদ জাহেদ বানায়া দেন। আয় আল্লাহ যাদের ব্যবসা আছে ব্যবসায় আল্লাহ উন্নতি দান করেন, যাদের চাকরি নাই চাকরি দান করেন। আয় আল্লাহ যাদের আদব আখলাক নাই আল্লাহ আদব আখলাক দান করেন। আয় আল্লাহ যাদের মূর্খতার আল্লাহ জন্ডিস আছে মূর্খতা দূর কইরা দেন। আয় আল্লাহ যাদের রোগ বালাই আছে রোগ বালাই দূর কইরা দেন। আয় আল্লাহ মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ, মৃত্যু হলো এমন এক জিনিস যেটা অস্বীকার করার কোনো পদ্ধতি নাই। আয় আল্লাহ, যখন আমাদের মৃত্যুর সময় চলে আসবে, ওই মৃত্যুর সময় আল্লাহ আমাদের জবান থেকে আপনি আপনার জিকির বের করে দিন। ওগো আল্লাহ, আদর করে আপনি বানাইছেন, জাহান্নামে দিয়েন না গো আল্লাহ। আদর করিয়া বান্দা আল্লাহ বানায়া কেমনে দিবেন জাহান্নামে পালায়া। ও আল্লাহ, আমাদের যখন মৃত্যুর সময় চলে আসবে, এই জবানের মধ্যে জারি করে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।